আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? কোরবানির ঈদ আর কাবাব হবে না তাই কি হয়? তাই এই ঈদে ঝটপট বানিয়ে ফেলুন গরুর মাংসের গোলা কাবাব। বানানো একদম সহজ আর খেতে তো অসাধারণ। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি কিছু হাড় ছাড়া মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার ব্লেন্ডার জারে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে রাখা মাংসগুলো। এবার ভালো মতো ব্লেন্ড করে নেব। মাংসগুলো ব্লেন্ড হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া আর হাফ চামচ চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাবাব মশলা, দিয়ে দিচ্ছি সয়া সস আর দিয়ে দিলাম টমেটো সস। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনি ময়দা, চালের গুঁড়োও দিতে পারেন। এবার হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। অবশ্যই এভাবে চটকে ভালো মতো মাখাতে হবে। কাবাবটা খেতে উপর দিয়ে ক্রিস্পি আর ভেতরে জুসি হবে। দেখুন আমি কেমন করে মাখাচ্ছি, ঠিক এভাবেই ভালো মতো মাখাতে হবে। এবার একটু মিশ্রণ হাতে নিয়ে এভাবে চেপে চেপে কাঠির সাহায্যে লাগিয়ে এরকম কাবাবের মতো বানিয়ে নেব। ঠিক আমি যেভাবে করছি এভাবেই করবেন, এখানে বলার কিছু নেই। দেখে দেখে এভাবেই বানাবেন। দেখুন আমি কেমন করে বানালাম। এবার কাঠিটি আমি বের করে ফেলব। এবার দেখুন ভিতরে ছিদ্র কেমন হয়েছে, ঠিক এরকমই হবে। আমি সবগুলো কাবাব এভাবে বানিয়ে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে আমি একে একে কাবাবগুলোকে এভাবে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম রাখবেন। এবার আমি কাবাবগুলো ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। কাবাবগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে এভাবে আমি উল্টিয়ে দেব। দেখুন কাবাবের এক পিঠ কেমন লাল হয়ে গেছে। এখন আমি সব কাবাবগুলোকে এভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে চারপাশ ভেজে নেব। দেখুন কালারটি কত সুন্দর এসেছে। এখন আমি ও পিঠও ভাজার জন্য আরেকটু অপেক্ষা করব। তারপর এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নেবেন। দেখুন উপরটা কেমন ক্রিস্পি হয়ে গেছে। এবার কাবাবগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। কাবাবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোল গোল করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো এভাবে মোটা মোটা রিংয়ের আকারে কেটে নেবেন। এখন পেঁয়াজগুলো নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো নরম হয়ে গেলে আর কালার চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে আমি কাবাবগুলো আবার ছেড়ে দেব। তারপর নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করব। দেখুন আমি যেভাবে করছি ঠিক এভাবেই করবেন।
এবার আমি স্মোকি ফ্লেভার আনার জন্যে কাঠকয়লার ধোঁয়া দেব। একটু জ্বলন্ত কয়লার উপর ঘি দিয়ে ধোঁয়া ছাড়লে ঢেকে দেব কাবাবটা স্মোকি ফ্লেভার আনার জন্যে। এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, উপরে ক্রিস্পি ভিতরে জুসি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।